গ্রীষ্মের তীব্র তাপদাহের পর শ্রাবণ মাসে প্রকৃতি আবার নতুন রূপে ফিরে আসে। গাছপালা, পাতা ও ফুলে ফলে প্রকৃতি আবার ভরে ওঠে সবুজের সমারোহে। শ্রাবণের ধারায় যখন প্রকৃতি সিক্ত হতে থাকে, সেই সময় শ্রাবণ মাসের প্রধান দেবতা ভগবান শিবের মাথায় জলাভিষেক করে আমরাও যেন প্রকৃতিরই অনুকরণ করে কৃতজ্ঞতা বোধ করি। আমাদের দেশ এই সনাতন ভারতবর্ষের প্রকৃতির কোলে রয়েছে বহু বহু প্রাচীন মন্দির, যেসব মন্দিরের মধ্যে অনেক মন্দিরই আজ প্রায় লুপ্ত। বন্ধুরা, আজ চলেছি এরকমই বহু প্রাচীন এবং জাগ্রত একটি শিব মন্দিরে, যেটির পরিচিতি আজও গ্রামের কিছু লোকজনের মধ্যেই কেবলমাত্র সীমাবদ্ধ রয়েছে। গ্রামের দুদিকের ধান ক্ষেত আর মাঝখানের লাল মাটির রাস্তা ধরে আমরা এগিয়ে চলেছি। সদ্য লাগানো ধান গাছের চারায় যতদূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ। মনে হচ্ছে যেন প্রকৃতি নিজেই সবুজ রং দিয়ে এঁকে রেখেছে। প্রায় 400 থেকে 500 বছরের পুরনো খুব জাগ্রত এই শিব মন্দিরটি রাখোরেশ্বর শিব নামে পরিচিত। ভারতের পশ্চিমবঙ্গের বীরভূম জেলার অন্তর্গত বোলপুর শহর থেকে প্রায় 17 থেকে 18 কিলোমিটার দূরে অবস্থিত কয়েকটি গ্রাম্য জনপদ পেরিয়ে রয়েছে রাখোরেশ্বর গ্রাম। আর এই গ্রামেই রয়েছে সেই বহু প্রাচীন জাগ্রত এই শিব মন্দিরটি। যদিও এটা অনুমান মাত্র, আসলেই এই শিব মন্দিরটি এতটাই প্রাচীন যে সে সম্পর্কে কেউ সঠিক কোনো ধারণা দিতে পারে না।
शिव हर शंकर नमामि शंकर शिव शंकर शंभो। हे गिरिजापति भवानी शंकर शिव शंकर शंभो।
রেডি? হ্যাঁ, এই নাভিতে লাগাও, নাভিতে লাগাও।
মহাদেবায় হ্যালো মহাদেবায় শিবায় তানে মহাদেবায় নমঃ শিবায় নমঃ।
দুদিকে সবুজ ধানক্ষেত পেরিয়ে গ্রামটিতে যাবার প্রাকৃতিক পরিবেশও অপূর্ব। মন্দির চত্বরে প্রবেশ করলেই অদ্ভুত একটা অনুভূতি বোঝা যায়। চারিদিকে বড় বড় বট অশ্বত্থ গাছের ঝুড়ি, কয়েকটি মনসা গাছের বড় বড় ডাল দিয়ে পুরো মন্দিরটিকে চারিদিকে ঘিরে রেখেছে। মনে হচ্ছে যেন এই গাছগুলি মন্দিরটিকে সারাক্ষণ পাহারা দিয়ে চলেছে। অসম্ভব নিরিবিলি শান্ত একটি পরিবেশ। আসলেই মনে হয় স্বয়ং ভগবান শিব যেন সত্যিই এখানে শিবলিঙ্গ রূপে বিরাজমান রয়েছেন।
কেউ কোনোদিনও এই শিবলিঙ্গটি এখানে স্থাপনা করেনি। এটি একটি স্বয়ম্ভু শিবলিঙ্গ এবং সেটি এই শিবলিঙ্গটিকে দেখলেই স্পষ্টতই বোঝা যায়। এবং এই স্বয়ম্ভু শিবলিঙ্গের মহিমা গ্রামের লোকজনের সাথে কথা বললে তাদের মুখে শোনা যায়। সঠিক রক্ষণাবেক্ষণের অভাবে আজকাল এই রকম বহু মন্দির লুপ্তপ্রায়। কেবলমাত্র গ্রামের মানুষরাই তাদের সাধ্যমতো মন্দিরগুলোকে রক্ষণাবেক্ষণের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। অন্যান্য লোকপরিচিত মন্দিরগুলোর মতো চাকচিক্য ও জনসমারোহ হয়তো এখানে নেই, কিন্তু অদ্ভুত একটি শান্তি রয়েছে, যেই শান্তির খোঁজেই হয়তো আমরা বিভিন্ন মন্দিরে মন্দিরে ছুটে যাই। কিন্তু সেসব স্থানে বিভিন্ন পাণ্ডা ও পুরোহিতদের এতটাই দৌরাত্ম্য বেড়ে গেছে যে মন্দিরগুলোতে গিয়ে ভগবানের সান্নিধ্য পাই চাই নাই পাই, পুরোহিতদের আধিপত্যের বশবর্তী হয়ে আমরা বাড়ি ফিরে যাই। তাদের চাহিদা এবং ভগবানকে দর্শন করার জন্য এক প্রকার ঘুষ দিয়েও সেই দর্শন ঠিকভাবে আমাদের হয়ে ওঠে না। মনে হয় মন্দিরের ভেতরে গিয়ে যেন আমরা বিশাল রকমের কোনো একটা অন্যায় অপরাধ করে ফেলেছি, তাই ধাক্কা খাওয়াটাই হয়তো একমাত্র আমাদের প্রাপ্তিতে থাকে। তাই এই রকম গ্রাম্য নিরিবিলিতে যেসব মন্দিরগুলো রয়েছে সেগুলো যেন এরকমই থাকে। অন্ততপক্ষে ভগবান এখানে একটু স্বস্তির সাথে বিরাজমান থাকবেন। বন্ধুরা, এই রকম মন্দির আরও দর্শন করতে চাইলে এবং আমার আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। শ্রাবণ মাসে ভগবান সবার মঙ্গল করুন, মহাদেবের কৃপায় সবাই যেন সুস্থ এবং ভালো থাকে। সকলে কমেন্ট বক্সে অবশ্যই একবার হর হর মহাদেব লিখবেন।
गिरिजापति भवानी शंकर शिव शंकर शंभो। शिव हर शंकर नमामि शंकर शिव शंकर शंभो। हे गिरिजापति भवानी शंकर शिव शंकर शंभो। शिव हर।